এই যে আমাদের সাদা মোরগ, এই যে দেখেন সাদা মোরগ। খামার সম্পর্কিত এবং পরামর্শমূলক ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে বেল বাটনটি চাপ দিন। ধন্যবাদ, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সাদা যে হোয়াইট লেঘনগুলো, আজকে আমরা এই শেডে এসে দেখি ওরা পানির পট টট সব ফেলে দিছে। মানে বাইরে থেকে প্রচণ্ড শব্দ হচ্ছিল, শব্দ বলতে কি ওরা দাবড়া দাবড়ি বা দৌড়াদৌড়ি করতেছে এরকম শব্দ হচ্ছিল। তো ভাবলাম হঠাৎ করে ওরা আজকে এরকম করতেছে কেন? পরে হচ্ছে আমি দেখলাম যে আমাদের যে মোরগগুলো আছে এর ভিতরে, ওই মোরগগুলো হচ্ছে ওদের দাবড়াচ্ছে। মানে মোরগগুলো তো প্রজননের বয়স ওদের চলে আসছে, কিন্তু মুরগিগুলো তো ওইভাবে প্রজননের বয়স আসে নাই। অর্থাৎ মুরগিগুলোর এখনও মানে অলমোস্ট প্রায় 3 থেকে 4 সপ্তাহ লাগবে ওদের ডিমে আসতে। তো এখন আর কি মোরগগুলো ওদের হচ্ছে পিছু নিচ্ছে এবং দৌড়াদৌড়ি করতেছে, যার কারণে ওরা ভয়ে পানির পট দেখতে পাচ্ছেন, মানে পানির পট একটাও রাখে নাই। আর হচ্ছে খাবারগুলোও নষ্ট করতেছে, মানে দৌড়াদৌড়ি করে খাবারগুলো নষ্ট করতেছে। তো আমরা আজকে কি করব, আমাদের এই যে নেটগুলো আপনারা দেখতে পারতেছেন, নেটের আমরা এক একটা পার্ট করছি। এই পার্ট দিয়ে আমরা হচ্ছে ওদের মানে ওই ঘরের ভিতর আর একটা ছোট ঘর করব, ওই ঘরের ভিতর ওই মোরগগুলোকে আটকায় রাখবো, যাতে করে ওরা হচ্ছে বাইরে মানে মুরগিদের ভিতর একসঙ্গে চলাচল করতে না পারে। তো কী কারণে আমরা আটকে রাখবো, আমরা হচ্ছে গতবার আমরা সাদা মুরগির ক্ষেত্রে আমরা আর অনেক বেশি মোরগ পাইছিলাম। তো সেক্ষেত্রে আমরা কী করছিলাম, মোরগগুলো আমরা বিক্রি করে দিছিলাম, কিছু খেয়ে ফেলছিলাম। তো আমরা আমাদের এবার ইচ্ছা আছে যে আমরা মোরগগুলো শেষ পর্যন্ত রাখবো, দেখা যাক কত বড় হয় আর কি। আপনারা আমাদের আগের ভিডিওতে দেখছেন আমাদের লাল মুরগির ভিতর একটা মাত্র মোরগ হয়েছে, মানে অলমোস্ট ওর প্রায় এখন 3 কেজি ওভার ওজন চলে আসছে। তো আমাদের ইচ্ছা আছে যে মুরগি যতদিন থাকবে ইনশাল্লাহ আমরা মোরগটাকে এবার রেখে দিব ইনশাল্লাহ। তো এই জন্য আমরা মানে পরীক্ষামূলকভাবে আমরা আমাদের সাদা মোরগ যেগুলো হয়েছে 5টা, এইগুলোও আমরা রেখে দিব। দেখা যাক মানে কম্পেয়ার করার জন্য যে দেখি আসলে এরা মানে এদের গ্রোথটা কেমন হয় বা কতটুকু বড় হতে পারে। তো এখন রাখতে গেলে তো এইভাবে ছেড়ে রাখা যাচ্ছে না। আর তাছাড়া আমরা তো মানে এই ডিমগুলো হচ্ছে খাওয়ার জন্য উৎপাদন করতেছি, আমরা তো এগুলো বীজ ডিম বা ব্রিডিংয়ের জন্য করতেছি না। সুতরাং আমাদের মোরগগুলো যেহেতু ঝামেলা করতেছে, এই যে পটগুলো সব ফেলে দিচ্ছে, খাবার নষ্ট করতেছে, এই জন্য আমরা হচ্ছে মোরগগুলো আমরা খাঁচা করে ওই যে কর্নারে ওইখানে আটকায় রাখবো। তো খাঁচাগুলো আমরা উপরে নিয়ে আসছি, নিয়ে সেগুলো এখন সেট করবো। এই খাঁচাগুলো দিয়ে আমরা আগে কী করতাম, আমাদের লাল মুরগির যে শেড ছিল ওইখানে কিছু মুরগি হচ্ছে কুচে হয়ে যায়, ওইগুলো মানে কিছুদিন ডিম দেওয়ার পরে ওরা হচ্ছে কুচে হয়ে যায়, মানে কুচ বসে যায়, ওই তখন আর কি ওদের আটকায় রাখতাম। কী কারণে আটকায় রাখতাম সেটা হচ্ছে আমাদের ওই যে ভালো যে মুরগিগুলো আছে ওই মুরগিগুলো আবার ওদের ঠুকরায় ঠুকরায় ফুল মানে মাথা দিয়ে ফুল দিয়ে রক্ত জমাট বাঁধায় ফেলে, এরকম অবস্থা করে। তো এই জন্য ওদের হচ্ছে আলাদা করে আটকায় রাখতাম। সেই খাঁচাগুলো আমরা এই শেডে নিয়ে আসছি জীবাণুমুক্ত করে।
যে মোরগগুলো এই আপাতত এটা দিয়ে আটকায় রাখি, পরে ওই মুরগি যখন কুচ বসবে তখন আর কি আমরা নতুন আর একটা খাঁচা বা এরকম করে ওই তখন আটকায় রাখবো, তখন এটা তখন দেখা যাবে। আমরা চেষ্টা করছি যে আগে এই মোরগগুলোকে আমাদের ইমার্জেন্সিভাবে আলাদা করতেই হবে, তা নাহলে আজকে ওরা যে অবস্থা করছে মানে ধারণার বাইরে, পানির পট ফেলে দিছে, খাবার নষ্ট করছে, আর তার চেয়ে বড় কথা হচ্ছে মুরগিগুলোকে ওরা অনেক বেশি ডিস্টার্ব করতেছে। তো আমরা কি করব, আমরা হচ্ছে এই খাঁচাটা তৈরি করে মোরগগুলো এখানে আটকাই দিব। দেখা যাক ওরা কি করে আর কি। তো আপনারা যাদের খামারের ভিতর মোরগ হয় আপনারা আমাদের কমেন্ট করে জানাবেন যে আপনারা আপনাদের মোরগগুলো কি করেন। আপনারা কি এই সাদা মোরগ বা লাল লেয়ারের সঙ্গে যে মোরগগুলো হয় এগুলো আপনারা কখনো বড় করেছেন কিনা। আর যারা নতুন মানে অনভিজ্ঞ ভাইরা আছেন তারা আর কি জানাবেন যে আপনারা হচ্ছে এই আমাদের যে ভিডিওটা দেখেন আপনারা এটা দেখে মানে কতটুকু শিখতে পারেন বা জানতে পারেন সেটাও আমাদের কমেন্ট করে জানাবেন। তো যাক, আমাদের ঘরটা মানে ওই খাঁচাটা তৈরি করা হয়ে গেছে। এখন মোরগগুলো আমরা ধরে ধরে ওর ভিতর আর কি একে একে দিয়ে দিব। দেওয়ার পরে দেখি ওদের মানে <laughs> রিয়াকশনটা আসলে কি আসে। আমি আর বাবা বলা বলি করতেছিলাম যে এইখানে দিলে ওরা প্রথমে হয়তো বা একটু দাবাদাবি করবে, দেখা যাক আমি আর কি ধরে ওদের দিয়ে দিই, তারপরে বুঝতে পারবো আসলে কি করতেছে বা কি করবে ওরা। কারণ এখানে এত বড় জায়গা উন্মুক্ত ছিল, ওটা ওদের জন্য একটু ভালো ছিল, হেঁটে চলে বেড়াচ্ছিল আর কি। তো এখন এর ভিতর দিয়ে দিলে তো মানে অনেকটা বন্দি অবস্থায় চলে আসবে, আর তাছাড়া সামনের উপর দেখবে যে ওরা সবাই ঘুরে বেড়াচ্ছে আর কি। তো যাক, আমরা মুরগিগুলো সব ধরে দিব। ধরে হচ্ছে ওদের খাবারের মানে খাবারগুলো নষ্ট করে ফেলছে। খাবার তো আজকে যা দিছিলাম সকালে ওরা খেতে পারে না, নষ্ট করে ফেলছে। নতুন করে আবার খাবার দিব, আর পানিও দেওয়া লাগে। সবগুলো মোরগ আমরা ওর ভিতর দিয়ে দিচ্ছি। আমাদের ধারণা যে ওরা 1-2 দিন বা 3 দিন ওরা একটু ঝামেলা করবে ওর ভিতর, কারণ হঠাৎ করে ওর ভিতর আটকায় দেওয়া হয়েছে তো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। ওই যে দেখেন, দেখতেই পাচ্ছেন মানে দেওয়া মাত্রই ওরা হচ্ছে লাফালাফি শুরু করছে। তো এটা করবে আর কি, প্রথম 2-3 দিন এরকম করবে। তো আশা করি আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, মানে ওর ভিতর থাকতে থাকতে অভ্যস্ত হয়ে যাবে। কারণ এতদিন তো ওরা মানে ওই ছোটো থেকেই ওরা হচ্ছে বাইরে ছাড়া ছিল, তো একটু তো মানে লাফালাফি করবেই। দেখতেছেন মানে চুপ করে ওরা নেয়। <laughs> তো যাই হোক, আমরা এখন খাবার আর পানিটা দিয়ে দেবো ওদের আর কি। দিয়ে হচ্ছে আমাদের আপাতত এই শেডের কাজ শেষ। তো যাক, আপনাদের আপডেট জানাবো, দেখি ওরা কত বড় হয় সেটাও আপনাদের দেখাবো ইনশাল্লাহ। সাথেই থাকুন, ধন্যবাদ।